উনি পাঁঠা নন, উনি ছাগল, উনি পাঁঠা নন, ভেড়া, মানুষ, সেটা তো ওনার বিষয়। আমরা তো ওকে পাঁঠা টাটা, কিন্তু মমতা দি ওকে বলির পাঁঠা করেছে, এটা তো বলতেই হবে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। ঠিক আছে, চোরেরা চোরেদের সর্দার গেছে তো লুকিয়ে লুকিয়ে নিয়ে আয় বাবা, না তো পার্থ চট্টোপাধ্যায়কে কেউ মানে ওই অভ্যর্থনা দিয়ে নিয়ে আসে? ওই অঞ্চলের ভোটাররা এবার আত্মঘাতী হবে। চোরেরা চোরেদের বরণ করে। তৃণমূল একটা নির্লজ্জের দল। আমি তো 50-60টা কেসের জামিনে আছি, কুণাল ঘোষ তো জামিনে আছে, অনুব্রতও তো জামিনে। জামিনটা স্বাভাবিক বিষয়, জামিন না পাওয়া মানে আপনি কোথাও তথ্য প্রমাণকে লোপাট করার চেষ্টা করতে পারেন, মানে আপনি বাইরে থাকলে সমস্যা হবে তদন্তের ক্ষেত্রে।
দেশের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গেছেন ভুটান। ভারতবর্ষ আশ্বাস কিংবা আস্থা পাবে কোত্থেকে?
চায়নাকে কন্ট্রোল করতে গেলে, চায়নাকে ডমিনেট করতে গেলে আপনাকে ভুটানের সঙ্গে সম্পর্কিত রাখতেই হবে।
ভারতের মানুষকে বাঁচানোর দায়িত্ব যার হাতে ছিল, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি ব্যর্থ, এটা তাকে স্বীকার করতে হবে।
কিন্তু যারা তাদের দুজন প্রধানমন্ত্রীকে রক্ষা করতে পারেনি, তাদেরও বলার অধিকার নেই, বলার অধিকার নেই তৃণমূলেরও। ডিউটিরত একটা সামান্য একটা মেয়েকে তার ডিপার্টমেন্টের ভেতরে রেপ অ্যান্ড মার্ডার হতে হওয়া থেকে বাঁচাতে পারিনি, একটা হসপিটালকে নিরাপত্তা দিতে পারে না, তাকে সেন্ট্রাল ফোর্সের নিরাপত্তা দিতে হয়। যারা ধরা পড়েছে সব তোর খালা ফুপা চাচা চাচি, এরাই তো সব ধরা পড়েছে। তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে দেশ আরো খারাপ হবে। হ্যাঁ, তাই মার চুপ করে বসে মার খাবে, ঠিকই আছে। তাই বলে তাহলে কি করতে হবে? তাই বলে ওদের ভোটার কার্ড করে দিতে হবে? না না, এই যে লোকগুলো ধরা পড়েছে তাদেরকে কি এ দিতে হবে, অর্জুন পুরস্কার দিতে হবে, পদ্মশ্রী দিতে হবে, কি করতে হবে তাহলে? এখানে 12টা মানুষ মারা গেছে, তার থেকে অনেক বেশি মানুষ তো এতে মারা গেছিল উত্তরবঙ্গে। মমতাদি তখন ধেই ধেই করে নাচছিলেন। উনি ভালো ডন বৈঠক করতে পারেন, ভালো ডন মারতে পারেন, ওনাকে জিমখানায় মানায়, ওখানে উনি জাঙ্গিয়া পরে ভালো করে বডি এ করতে, বডি শো করতে পারেন, করতে পারেন, ওখানেই মানাবে, রাজনীতির ময়দানে মানায় না।
পার্থ চট্টোপাধ্যায়ের জামিন কার্যত তাকে বরণ করে তোলা হলো। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। প্রথমত মন্তব্য করেছেন তিনি, আমি পাঁঠা নই, পার্থ চট্টোপাধ্যায়।
পাঁঠা নন ভালো, উনি বায়োলজিক্যালি প্রমাণ দিন যে উনি পাঁঠা নন, তাতে আমি কি করব? উনি পাঁঠা নন, উনি ছাগল, উনি পাঁঠা নন, ভেড়া, মানুষ, সেটা তো ওনার বিষয়। আমরা তো ওকে পাঁঠা টাটা বলিনি, কিন্তু মমতা দি ওকে বলির পাঁঠা করেছে, এটা তো বলতেই হবে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই।
তো চোরেরা চোরেদের বরণ করবে, তা বড় আশ্চর্য হওয়ার কি আছে? চোরেরা চোরেদের বরণ করবে। তৃণমূল একটা নির্লজ্জের দল। না তো পার্থ চট্টোপাধ্যায়কে কেউ মানে ওই অভ্যর্থনা দিয়ে নিয়ে আসে? ওই অঞ্চলের ভোটাররা এবার আত্মঘাতী হবে। এই যেমন এসআইআর এসআইআর বলছে না, ওই অঞ্চলের ভোটাররা আত্মঘাতী হবে।
পার্থ চট্টোপাধ্যায় বলেছে পাঁচবার মানুষ আমাকে, পাঁচবার আমাকে মানুষ মেনে নিয়েছে, এই বেহালার মানুষের কাছে আমি বিচার চাইতে যাচ্ছি।
যে আমরা কাকে ভোট দিয়েছিলাম, তাহলে তাহলে না না তাহলে বিচার চাইতে হবে। তাহলে জ্যোতিবাবুর থেকে বড় সৎ মানুষ আর কেউ হয় না। জ্যোতিবাবু এতবার মুখ্যমন্ত্রী হয়েছে, বামফ্রন্টের থেকে ভালো আর কিছু হতে পারে না। 7 বার ওদের সরকার হয়েছে। আপনি জিতলেই যে আপনি সতীলক্ষ্মী হয়ে গেলেন, তাহলে আর হাতরস উন্নাও নিয়ে কথা বলতে পারবেন না। ওখান থেকে বিজেপি জিতেছে। এগুলো এরম ভাবে মানে
বেহালা পশ্চিমের মানুষ বিচার করবে।
মানুষ তো ভাবছে যে আমি কি বিচার করেছি এতদিন। আরে যদি 26,000 চাকরি যায়, বেহালা পশ্চিমেও 80-90টা এরম পরিবার আছে যাদের চাকরি গেছে পার্থ চট্টোপাধ্যায়, হয়তো আরো বেশি লোকাল বলে। হ্যাঁ, কোন মুখে বলে এরা, কোন মুখে অভ্যর্থনা দেয়? ঠিক আছে, চোরেরা চোরেদের সর্দার গেছে তো লুকিয়ে লুকিয়ে নিয়ে আয় বাবা। জিন্দাবাদ অমর রহে, সেটা সময় বলে দেবে।
একটা জিনিস, পার্থ চট্টোপাধ্যায় ফিরে এলেন, মানে মেন যে নিয়োগ দুর্নীতির কার্যত দেখা যাচ্ছিল, আমরা যেটা বলছিলাম যে পার্থ চট্টোপাধ্যায় ফিরে এলেন, সেটা কি ইম্প্যাক্ট করলো? ইডি সিবিআই দিকে আঙুল তুল
এটা আমি মানতে রাজি। আচ্ছা আমি বলুন তো, ওই 2G কেলেঙ্কারিতে, 2G কেলেঙ্কারিতে কি নাম ওই সাউথ ইন্ডিয়ান লিডার ভদ্রমহিলা, তো তারাও তো বেল পেয়েছিলেন। না না মায়াবতী না, কয়েক হাজার কোটি টাকার। হ্যাঁ, তো কি করা যাবে? বেল পাওয়াটা স্বাভাবিক ঘটনা। বেল মানে আপনি দুর্নীতিগ্রস্ত নয় সেটাম নয়, বেল মানে আপনি সাধু সেটা নয়। বেল মানে আপাতত তদন্তের স্বার্থে আপনাকে আর প্রয়োজন নেই, আপাতত আপনাকে ছাড়া হচ্ছে, সব হয়ে গেছে।
এবার
সিবিআই, এক মিনিট, সিবিআই তার তরফে জানিয়ে দিয়েছে কে দোষী কে না নির্দোষ। এবার জজ তাকে রাখবে না ছাড়বে সেটা জজের বিষয়। এখানে সিবিআই ইডির আর কোনো ভূমিকা নেই। যদি বুঝতাম যে চার্জশিট থেকে নাম বাদ দিয়ে দিয়েছে এতদিন বাদে, তাহলে বলতে পারতাম যে একটা নির্দোষ লোককে জেল খাটে বা সেটা ডিউটি করেনি। একটা তদন্তকারী সংস্থার দায় ততক্ষণ যতক্ষণ সে চার্জশিট দিচ্ছে। চার্জশিট দিয়ে দিয়েছে, সেখানে তার নাম আছে, এবার তিনি প্রমাণ করবেন তিনি নির্দোষ। সিবিআই বা ইডি এরা প্রমাণ করবে যে তিনি দোষী। তারা তাদের কমেন্ট জানিয়ে দিয়েছে যে তিনি দোষী। হ্যাঁ, আর কার জামিন হয় না, কোন কেসের জামিন হয় না? আমি তো 50-60টা কেসের জামিনে আছি, কুণাল ঘোষ তো জামিনে আছে।
অনুব্রতও তো জামিনটা স্বাভাবিক বিষয়। জামিন না পাওয়া মানে আপনি কোথাও তথ্য প্রমাণকে লোপাট করার চেষ্টা করতে পারেন, মানে আপনি বাইরে থাকলে সমস্যা হবে তদন্তের ক্ষেত্রে।
এসেই প্রশ্ন তুলে দিয়েছেন আমাকে বহিষ্কার কেন করা হলো, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন।
সে তো ওদের দলের ব্যাপার, উনি পাঁটা নন, উনি যাই হোক, ওকে কেমন করে ওরা কাটবে বা কেটেছে সেটা ওরাই ডেসক্রাইব করবে, তার সঙ্গে আমাদের কি সম্পর্ক? আমি জানি না। এ এক চোর আরেক চোরের গল্প, আমি তো আমাদের তার মধ্যে কি লাভ আছে?
আর একটা বিষয় শশী পাঁজা বলছেন, প্রেস কনফারেন্স করছেন আজকে, প্রধানমন্ত্রী এত বড় নাশকতা ঘটনা ঘটার পর কি করে ভুটান চলে গেলেন, কি করে বিদেশ যেতে পারেন?
একটা বিদেশের ট্যুর বন্ধ হয়ে যাবে, এটা তো বেড়াতে যাচ্ছেন না উনি, এটা তো বেড়াতে যাচ্ছেন না। আমি এক মিনিট, এক মিনিট, এক মিনিট। উনি রাজার জন্মদিন পালন করতে আমার প্রধানমন্ত্রী যায়নি, একটা কূটনৈতিক সমঝোতা তৈরি করতে গেছেন, একটা ডিপ্লোম্যাটিক ফ্রেন্ডশিপ করতে গেছেন। Bhutan is well connected with China. চায়নাকে কন্ট্রোল করতে গেলে, চায়নাকে ডমিনেট করতে গেলে আপনাকে ভুটানের সঙ্গে সম্পর্কিত রাখতেই হবে। এখানে কটা মানুষ মারা গেছে? আমি মানুষের মৃত্যু দিয়ে আমি ঘটনার ভয়াবহতাকে হালকা বা ভারী করতে চাই না। এখানে 12টা মানুষ মারা গেছে, তার থেকে অনেক বেশি মানুষ তো এতে মারা গেছিল উত্তরবঙ্গে। মমতাদি তখন ধেই ধেই করে নাচছিলেন, আহা কি আনন্দ আকাশে বাতাসে করে, ধর্মতলার মোড়ে। কি যে বলেন। আর শুনুন, এটা নিয়ে যেই বলবে বলবে, সাধারণ মানুষ বলুক আমি শুনবো।
56 ইঞ্চি
সিপিএম বলবে না, কংগ্রেস বলবে না, বিজেপি বলবে না, তৃণমূল বলবে না। রাইটার্স বিল্ডিং এ বোমা বিস্ফোরণে 100-র ওপর, রাইটার্স বিল্ডিং থেকে 1 কিলোমিটারের মধ্যে বউবাজার বোমা বিস্ফোরণে 100-র ওপর মানুষ মারা গেছিল। রাইটার্স বিল্ডিং তখন হচ্ছে মুখ্যমন্ত্রীর বসার জায়গা। হ্যাঁ, আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খাগড়াগড় ছেড়ে দিন, আমি খাগড়াগড় ছোট ব্যাপার, আমি সিলিন্ডার ব্লাস্ট, আমি ওর মধ্যে যাবো না। কংগ্রেস বলতে পারে না, কারণ দেশের মধ্যে কত উগ্রপন্থী হামলা তাদের জামানায় হয়েছে সেটার মধ্যে আমি যাচ্ছি না, তারা ছিল বেশি দিন, হামলা হবে বেশি, এটা স্বাভাবিক ঘটনা। কিন্তু যারা তাদের দুজন প্রধানমন্ত্রীকে রক্ষা করতে পারেনি, তাদেরও বলার অধিকার নেই, বলার অধিকার নেই তৃণমূলেরও। ডিউটিরত একটা সামান্য একটা মেয়েকে তার ডিপার্টমেন্টের ভেতরে রেপ অ্যান্ড মার্ডার হতে হওয়া থেকে বাঁচাতে পারিনি, একটা হসপিটালকে নিরাপত্তা দিতে পারে না, তাকে সেন্ট্রাল ফোর্সের নিরাপত্তা।
তারা আঙুল তুলবে না। বরঞ্চ আপনারা এই ন্যারেটিভটাকে বাজারে কেউ আসতে দিচ্ছে না যে একটা ঘটনা ঘটলো, 10-12 জন মরলো, এজেন্সি সক্রিয় ছিল বলে ধরা পড়লো কারা? আমরা তো সেই সিনেমায় দেখেছিলাম যে জলে বিষ মিশিয়ে দেবে, শহরের মানুষ মরে যাবে। কিন্তু প্রায় সেরকম পরিকল্পনা থেকে আমরা বাঁচলাম। আপনার এজেন্সিকে ধন্যবাদ দেওয়া উচিত। আর আবার আমি বিশ্বাস করি আমার প্রধানমন্ত্রীর ওপর যে এর আগে উনি বলেছিলেন Operation Sindoor is paused not closed. এরপরে কোনো ঘটনা ঘটলে it will be treated as act of war. আমি বিশ্বাস করি আমরা সেদিনটা দেখতে পাবো। শুনুন,
সীমানায় গিয়ে গুঁড়িয়ে দেবে,
যুদ্ধ করতে গেলে এমন নয় যে ওয়াক ওভার হবে। যাদের মৃত্যু হয়েছে সেটা দুর্ভাগ্যজনক, কিন্তু আমি বিশ্বাস করি এই প্রধানমন্ত্রী আছেন যখন প্রত্যেকটা রক্তবিন্দু, প্রত্যেকটা চোখের জলের হিসেব হবেই।
সীমানায় গিয়ে আবার প্রতিশোধ নেবে। কার্যত প্রধানমন্ত্রী বলেছেন কাউকে ছাড়া হবে না, তাহলে দেশ আরো খাতারনাক পরিস্থিতিতে যাবে, আরো দেশ মানে খুব খারাপ পরিস্থিতির মধ্যে।
এটা কারা বলেছে?
শশী পাঁজা আর পার্থ
তাই তো বটেই, যারা ধরা পড়েছে সব তোর খালা, ফুপা, চাচা, চাচি, এরাই তো সব ধরা পড়েছে। তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে দেশ আরো খারাপ হবে। হ্যাঁ, তাই মার, চুপ করে বসে মার খাবে, ঠিকই আছে।
সীমানায় গিয়ে আবার হামলা করবে, পাল্টা দেশবাসীর উপর আবার ক্ষতি নেমে আসবে।
তাই বলে তাহলে কি করতে হবে? তাই বলে ওদের ভোটার কার্ড করে দিতে হবে? না না, এই যে লোকগুলো ধরা পড়েছে তাদেরকে কি এ দিতে হবে, অর্জুন পুরস্কার দিতে হবে, পদ্মশ্রী দিতে হবে, কি করতে হবে তাহলে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন ইন্টেলিজেন্স ফেলিওর।
আবার বললাম, ওর এত ইন্টেলিজেন্ট ও নয়। কাউকে দেখতে সুন্দর হলে তাকে সে ইন্টেলিজেন্ট হয়? ও ভালো ডন মারতে পারে, উনি ভালো ডন বৈঠক করতে পারেন, ভালো ডন মারতে পারেন, ওনাকে জিমখানায় মানায়, ওখানে উনি জাঙ্গিয়া পরে ভালো করে বডি এ করতে, বডি শো করতে পারেন, ওখানেই মানাবে, রাজনীতির ময়দানে মানায় না।
পাঁজা বলছেন কেন প্রেস কনফারেন্স করলেন না প্রধানমন্ত্রী, একটা তো প্রেস কনফারেন্স করতে পারতেন।
প্রধানমন্ত্রী কি করবে? উনি শশী পাঁজার নির্দেশে করবে না শশী পাঁজার কথায় করবে? আপনি কি প্রধানমন্ত্রী কি করবেন না করবেন তার ইনফরমেশন কি আপনার কাছে নেই? কিন্তু বলে দিয়েছেন, প্রেসে বলুক আর আপনাকে বলুক আর জনতার মাঝে গিয়ে বলুক, আলাদা কোথায়?
স্বরাষ্ট্রমন্ত্রী বলছে আমি কিছু জানতাম না, তাহলে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী পদে রয়েছেন কেন?
কি জানতাম না মানে?
এই ঘটনার
ও তো পার্থ ধরা পড়ার পরেও বলেছিল যে আমি কিছু জানতাম না। সেরাম নয়, আপনার ব্যাখ্যায় ভুল হচ্ছে। মমতা ব্যানার্জির জানতাম না আর স্বরাষ্ট্রমন্ত্রীর জানতাম না, দুটো আলাদা হবে।
স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করুন কল্যাণ ব্যানার্জি।
কখন বলেছে? সন্ধেবেলার কথা সকালে ধরতে নেই। আরে স্বরাষ্ট্রমন্ত্রী যদি পদত্যাগ করতে হয় 26,000 চাকরি যাওয়ার জন্য তার পদত্যাগ করা উচিত।
হ্যাঁ, বগটুই বোমা বিস্ফোরণের জন্য বগটুইতে যত লোক মারা গেছে দিল্লিতে তার থেকে কম মারা গেছে। তাহলে কেন পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী কেন পদত্যাগ করবেন না? চাইলেই হলো। আসলে খবরে থাকতে হবে, খবরে থাকতে হবে। ভাইপোর আগে চেয়ে দিয়েছি আমি আগে খবর, এগুলো কোনো যুক্তি নেই, এগুলোর কোনো যুক্তি।